এটাকে কি আপনি ইউজ বাইক বলতে পারবেন মাইলেজ না দেখলে? এই যে দেখেন তো তিনটে রেড মার্কি আছে, দেখেন 1 2 3 তিনটেই আছে। এই দেখেন মিটারের পলিথিনটা দেখেন তো আপনি, এটা কিন্তু BS7, metre দেখলেই শান্তি।
তিনটে আছে এখনো,
এই দেখেন পলিটা আছে 187 কিলোমিটার।
মানে মিটার পলিটা এখনো আছে।
মানে কালেকশন দেখে চমকাইতেই হবে, মাশাল্লাহ বলতে হবে। সো ফ্রেন্ডস সবাই বলেন মাশাল্লাহ, আমিও বললাম মাশাল্লাহ কালেকশন এখন সোহান বাইকসে। Look and this is honourable customer and 25-এর বাইক নেওয়ার জন্য চলে আসছে। সো সারা বাংলাদেশে অনেক শোরুম আছে, সোহান বাইকসে কেন?
সোহান ভাইয়ের নাম অনেক শুনছি, তারপর আসলাম, টাকা কিছু কম রাখছে, এর জন্য অনাবর করার জন্য আমরা নিতেছি বাইকটা।
হ্যাঁ আচ্ছা, এটা ইউজ বাইক নিলেন না নতুন বাইক নিলেন?
এটা ইউজ বলা চলে না, এটা নতুনই বাইক।
এটা বাসায় নিলে কি কেউ বলতে পারবে এটা ইউজ বাইক?
না না না, একবার নতুন ইনটেক।
এটা কত মডেল বাইক?
এটা 25-এর মডেল, লেটেস্ট গাড়ি।
লেটেস্ট গ্রাফিক্স। কেমন লাগতেছে প্রথমেই একটু আমাদের উৎসাহ দেন যে বাইকের কালেকশনগুলো কেমন লাগতেছে, আমি ডিটেলস বলবো ইনশাল্লাহ। সো দেখেন দেখেন আসলে হারাই যাবেন, মানে এত বড় ওয়্যার হাউস, তারপরে পরিপূর্ণ হাঁটার জায়গা নাই, এরকম একটা ব্যাপার।
ভাই আমি মাথা ঘুরে পড়ে যাবো ভাই। মানে দেখেন ভিউয়ার্স দেখেন, মানে R15 এমন কোন একটা ভেরিয়েন্ট আছে যেটা নাই। সুজুকি GSX থেকে শুরু করে CBR, MT, M, মানে কি নাই ভাই।
CF মোটো XSR।
এত বাইক আপনি কিভাবে কালেকশন করলেন?
ভাই আপনি তো আপনার ব্যাক সাইড দেখান নাই, এই যে দেখেন ব্যাকে যান, আরে ব্যাকে যান না, আরে আপনি
ওরে বাবা, এখানে কি প্রত্যেকটাই আগুন, মানে মনে হয় জ্বলন্ত জ্বলে আছে আগুনগুলো এক একটা।
আপনার 2 ঘন্টা ভিডিও করতে হবে। এই যে 13 জিপি, ওইদিকে MT-15 official আছে 2025-এর।
13 জিপি। আচ্ছা
আচ্ছা ভাই কি নাই তাহলে এই শোরুমে?
মোটামুটি সবই আছে ভাই, আমার মনে হচ্ছে না যে কোনোটা নাই, শুধু ছোট ছোট বাইক নাই।
কিন্তু আজকে সালাউদ্দিন ভাই সময় দিতে হবে 2 ঘন্টা, কারণ এত বাইকের কালেকশন দেখাইতে হলে আবার আমার শোরুমে অনেক বাইক আছে, সেগুলো দেখাইতে হলে অনেক সময় দিতে হবে, কারণ ভিউয়ার্সরা কিন্তু আজকে দেখবে, কারণ মাশাল্লাহ কালেকশন সবাই মন জোগানো কালেকশন কিন্তু আজকে আছে
না যাক ভাই, এইভাবে বললেন না, তাহলে ভিউয়ার্সরা ভয় পেয়ে আগে চলে যাবে। ভিউয়ার্স আপনার ভয় পাওয়ার কোনো কিছু নাই, প্রচুর পরিমাণ বাইক দেখাবো। সোহান বাইকসে অনেকদিন পরে আসছি, আজকে মন প্রাণ দিল আত্মা সব জুড়ে যাবে, কারণ চলে আসছে সোহান বাইক এবং নতুনের মতো বাইক, প্রত্যেকটা বাইক অল্প কিলো চলা।
ইনশাল্লাহ।
যারা R15 খুঁজতেছেন, যারা মোটামুটি মিড বাজেট বিগ বাজেটের বাইকগুলো খুঁজতেছেন, রিকোয়েস্ট থাকবে একটাই, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে একটু লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আমাদের লোকেশন ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে sohan bikes, এবং আমাকে sohan bikes ফেসবুক পেজটা ফলো দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা, আরেকটা মজার কথা হচ্ছে নতুনের মতো বাইকগুলোতে আসলে দেখানোর মতো ওরকম কোনো কিছুই নাই, মানে আসলে দেখলেই পছন্দ হবে, আপনারা চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন বাইকগুলো, ঠিক আছে?
রাইট রাইট অ্যান্ড সো আমরা সব থেকে কম প্রাইসের বাইকটা দিয়ে শুরু করি, প্রিমিয়াম বাইক এরপর দেখাবো ইনশাল্লাহ।
তো আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া? আচ্ছা
এখানে প্রথমেই আছে 1,30,000 টাকা double disc ABS Hero Thriller, super fresh condition.
এখানে আছে 250 সিসি জিক্সার হায়ার সিসি, যেটা এই প্রথম সব থেকে কম প্রাইসে সালাউদ্দিন ভাইয়ের অডিয়েন্স যারা আছেন তাদেরকে দিচ্ছি। আমি জিক্সার 250 সিসি 3,50,000-এর নিচে সেল করিনি, কিন্তু আজকেই প্রথম 3,35,000-এ দিয়ে দেবো, 3,35,000 টাকা।
আচ্ছা, 3,35,000। আচ্ছা,
আচ্ছা, এই যে 13 জিপি, আমরা আমাদের লাইভে সবসময় বলি 2,80,000, 2,80,000 টাকা না, 2,70,000 টাকা।
2,70,000।
আপনার নামে নাম্বার করে দেবো। এটা 24-এর বাইক, ইভেন হচ্ছে 4000 সামথিং ইউজ করা, একদম নতুন কন্ডিশন।
ভাই আমার একটা রিকোয়েস্ট থাকবে ভাই, একদম লাস্ট প্রাইসটা বলবেন মোটামুটি, ঠিক আছে?
হ্যাঁ, লাস্ট প্রাইসটা বলে দেবো
যেন ভিউয়ার্সরা কিনে শান্তি পায়, তারপরে যারা আসবে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে একটু কনসিডার করে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে জিক্সার 1,70,000 টাকা, 2023-এর বাইক, 24-এর রেজিস্ট্রেশন।
অনলি 1,70,000। আচ্ছা,
আচ্ছা, এখানে রয়েছে কেপিআর, সময়ের সব থেকে জনপ্রিয় একটা স্পোর্টস বাইক।
লিফান কেপিআর,
আর যে বাইকে 165 সিসি ব্যবহার করা হয়েছে, এফআই ব্যবহার করা হয়েছে, ডাবল ডিস্ক সিবিএস ব্যবহার করা হয়েছে। দেখেন অলমোস্ট নতুনের মতো বাইকটা।
মানে একের ভিতর সব।
হ্যাঁ, 1,70,000 টাকা ফিক্সড প্রাইস।
1,70,000।
আচ্ছা, 70 70 বলা দরকার নেই, 69,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন R15M, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কার্বন।
69,000।
এই বাইকটা কত কিলোমিটার মাইলেজ জানেন?
কত?
মাত্র 1700 কিলোমিটার চলা।
অনলি 1700।
আর হ্যাঁ, এটা নতুন প্রাইস আছে হচ্ছে 7 লক্ষ, 10 বছরের পেপার সহ 7,50,000 টাকা। এটার প্রাইস আমরা নির্ধারণ করছি 6,40,000 টাকা, তা প্রায় 1,10,000 টাকা কমে বাইকটা পেয়ে যাচ্ছেন। বাইকের মাইলেজ 1766 কিলোমিটার, 2025-এর বাইক, ঠিক আছে?
ওকে,
R15M Indonesian carbon, একদম নতুন কন্ডিশন। R15M Indonesian carbon, এই যে দেখেন এটা একটু বেশি চলছে, এটা 7000-এর মতো চলছে। এটার প্রাইস আবার 6 লক্ষ টাকা, এটা 6,40,000, এটা 6,40,000 টাকা ডিস্টেন্স।
6 লাখ টাকা। আচ্ছা,
এই যে দেখেন R15M Monster Indian BS7, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 5 লক্ষ টাকা।
BS7 5 লাখ টাকা,
হ্যাঁ, ফিক্সড 5 লক্ষ, 4,95,000 ফিক্সড, 4,95,000 টাকা ফিক্সড।
4,95,000।
হ্যাঁ, এই যে দেখেন, মানে এইগুলো হচ্ছে হট কেক, মানে ওই মাল বলতে পারবো না, হট কেক বলতে হবে, কি বুঝতে পারছেন ভাই?
ভাই এই দুইটা কি ভাই? আচ্ছা
মানে দেখেন একই রকমের কালার, এটা কিন্তু ইয়েলো নিয়ন, ইয়েলো ব্ল্যাক, এটা কিন্তু নিয়ন ব্ল্যাক।
আচ্ছা,
এটা হচ্ছে গ্রেজি ভ্যালি ইন্দোনেশিয়ান V4, ঠিক আছে? দুইটাই 24-এর বাইক, দুইটাই 5000-এর মতো ইউজ করা হয়েছে, একদম টাটকা বাইক, 5,40,000 টাকা। আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, 5,30,000।
5,30,000, এটাও 5,30,000
এখন হ্যাঁ, এখন জিজ্ঞেস করতে পারেন যে 5,30,000 কেন?
কেন?
নতুন প্রাইস 6,30,000 পেপার সহ, 1 লক্ষ টাকা কমে পাচ্ছেন।
আচ্ছা, মানে 1 লাখ টাকা কমে এই দুইটা বাইক পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে কিন্তু R15 V4 Indian version BS7 blue colour, 2025, manufacture 2024, purchase date 2025, মাত্র 6000 কিলোমিটার সামথিং ইউজ করা, একদম নতুন কন্ডিশন, অন টেস্ট অবস্থায় পেয়ে যাবেন।
আচ্ছা, blue colour version 4,
ফার্স্ট ওনার হতে পারবেন, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। 4,95,000 টাকা।
4,95,000।
হ্যাঁ, 4,95,000 টাকা, 25-এর বাইক।
ওকে,
এই যে R15 V4 Indo black, এখন দুইটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে 4,80,000 আর এটা হচ্ছে 5,50,000 টাকা।
Indo ও 4 লাখ 80, 5 লাখ 50, 4 লাখ 80।
হ্যাঁ, মানে এটা হচ্ছে 24-এর বাইক আর এটা হচ্ছে 22-এর বাইক, এর জন্য 70,000 টাকা ডিফারেন্স।
কোনটা কত মডেল? 22-এর। আচ্ছা,
আর দুইটাই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, 4,80,000, 5,50,000।
5 লাখ 50।
এটা কিন্তু R15 V4 Indonesian black. ওই চিপার হটকেকটা একটু দেখান, এই যে চিপার হটকেকটা, হ্যাঁ R15 V3 Indian version.
সিপা হটকেক
এটার প্রাইস হচ্ছে 3,85,000 টাকা।
3 লাখ 85।
2022-এর বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন, 11,000 something use করা।
ওকে,
এই যে একটা GSX-R 25-এর, দেখাবো না, এটা বিক্রি হয়ে গেছে।
হাই হাই,
এইবার আসেন GSX-R 24-এরটা দেখাই।
দাঁড়ান, এটা কি, এটা কে বেচবে?
হ্যাঁ, এটা হচ্ছে Indonesian R15 V4 blue colour, এটার প্রাইস হচ্ছে 4,60,000 টাকা।
4 লাখ 60।
4,60,000 টাকা, 23-এর বাইক, ইন্দোনেশিয়ান এটা।
আচ্ছা, জিএসএক্স
এই যে GSX-R একদম নতুন, দেখেন এই বাইকটা বাসায় নেবেন, কাকা কাকি মামা মামি ভাবি চাচা ফুপু যারাই আছে কেউ বলতে পারবে না এটা ইউজ বাইক।
পছন্দ করতে হবে।
হ্যাঁ, ইউজ বাইক বোঝাই যাবে না মাইলেজ না দেখলে, মানে এমন কন্ডিশন, নতুনের মতো 4,000 সামথিং ইউজ করা, সুপার ফ্রেশ কন্ডিশন, চাক্কার রেড মার্ক থেকে সব কিছু সুপার ফ্রেশ কন্ডিশন।
কত?
এটার প্রাইস হচ্ছে 4,30,000 টাকা, ফিক্সড প্রাইস, অন টেস্ট অবস্থায় 4,30,000।
4 লাখ 30। আচ্ছা, সিবিআর
আসেন, এই যে কম প্রাইসে একটা সিবিআর দেখাবো, কন্ডিশন কিন্তু সুপার, 19-এর হলেও 10 বছরের পেপার আছে, কিন্তু ইঞ্জিন আনটাচ, কোথাও কোনো দাগ স্পট নেই, সাউন্ড থেকে শুরু করে each and everything super fresh আছে, 2,40,000 টাকা ফিক্সড প্রাইস।
2 লাখ 40।
হ্যাঁ, FZS এর দামে সিবিআর, তাও কত ফ্রেশ বাইক।
এফজেড এর দামে সিবিআর। আচ্ছা,
সিবিআর র্যাপসল এবার আমরা দেখাচ্ছি আপনাদেরকে। র্যাপসল, এটার প্রাইস হচ্ছে 3,90,000 টাকা।
3 লাখ 90 মডেল,
মডেল হচ্ছে 21-এর, কিন্তু বাইকের কন্ডিশন দেখে মনে হবে 25-এর বাইক, এত ফ্রেশ।
মানে 24-এর 25-এর মতো,
দেখেন একটা টাচ নাই বাইকের মধ্যে, এবং 14,000 সামথিং ইউজ করা হয়েছে, সাউন্ড থেকে শুরু করে দেখেন পুরা বডি মনে হয় ফ্রেশ কন্ডিশন।
মানে কোনো কোথাও দাগ ঘষা খোঁজা পাওয়া যাবে না।
হ্যাঁ, সুপার ফ্রেশ এবং লেটেস্ট হেডলাইটের। আর সিবিআর র্যাপসল তো পাওয়াই যায় না, এটা নতুন প্রাইস এখন 7 লাখ টাকা প্রায়, কাগজপত্র।
7 লাখ টাকা,
হ্যাঁ, তাহলে কত কমে পেয়ে যাচ্ছে। এই যে দেখেন R15 Indonesian M carbon আরও একটা আছে, মানে এই দামি দামি বাইকের অভাব নাই, মানে স্পোর্টস বাইকের প্রায় 100 কালেকশন আছে বন্ধুরা,
মানে মনে হয় না সারা বাংলাদেশ আর কোথাও এত কালেকশন আছে।
আসলেই নাই, এটা আমি চ্যালেঞ্জ করে বললাম। এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে 6,10,000 টাকা, 10 বছরের পেপার, 2024-এর বাইক।
ওকে,
এখন নতুন প্রাইস 7.5 লক্ষ টাকা প্রায়। তো এটা আপনি 6,000 চালার কারণে আপনি প্রায় 1,30-40 হাজার টাকা কম পাচ্ছেন, আর কি চাই।
আর কি চাই?
হ্যাঁ, 1,30,000 টাকা অনেক ব্যাপার। এই যে R15 V3 3,70,000 টাকা, 3,70,000 টাকা, dark night colour, double channel ABS braking, সব থেকে বেস্ট একটা কালার, সুপার ফ্রেশ কন্ডিশন, 21-এর বাইক।
3 লাখ 70, 21 না 22? আচ্ছা,
আচ্ছা, এই যে আসছে সেই 300 SR CF মোটো।
সিএফ মোটো।
মানে সালাউদ্দিন ভাই, আমি আপনাদেরকে বলবো ভিউয়ার্স, এই বাইকটা যদি হায়ার সিসির অরিজিনাল যে ফিল, অরিজিনাল যে লুক, অরিজিনাল যে কমফোর্ট, অরিজিনাল যে স্পিড, অরিজিনাল যে একটা ভাব, সম্পূর্ণ এই সিএফ মোটোর মধ্যে আছে। এটা আমি নিজে টেস্ট ড্রাইভ দিয়ে দেখেছি।
আচ্ছা,
এই হায়ার সিসির যত বাইক আছে সব বাইকের সাথে চ্যালেঞ্জ করলাম এই বাইকটা দিয়ে,
মানে কম্পিটিশন করতে পারবে।
সেই একটা বাইক, এটাকেই বলে হায়ার সিসি। 300 SR, এটা 4,10,000 টাকা, 4,10,000 টাকা।
4,10,000,
সিএফ মোটো। এই যে একটা এক্সএসআর 10 বছরের পেপার সহ 24-এর বাইক, দেখেন বোঝা যায় যে একটা ইউজ বাইক।
নতুন বাইক
দেখেন এগুলো ফিজিক্যালি না আসলে দেখলে বুঝবেন না, কথা বা ভিডিও দিয়ে বোঝাইতে পারবো না। এটা অরিজিনালি ফিল করতে হলে আসতে হবে, টেস্ট ড্রাইভ দিতে হবে, দেখতে হবে, স্টার্ট দিতে হবে, বসতে হবে, তারপর না বুঝবেন যে আমাদের ভিডিও এবং মুখের সাথে কথার সাথে কাজ আছে নাকি। এটা হচ্ছে 4,50,000 টাকা, 4,50,000 টাকা, XSR Indonesian version.
4,50,000, MT 15।
এই যে MT 15 version 1, বাইকটা 21-এর, কিন্তু মনে হবে যে 24-এর বাইক, এত ফ্রেশ, এত fresh, super fresh, duper fresh, super fresh.
আচ্ছা,
3,40,000 টাকা, 35, 30 ফিক্সড, 30 ফিক্সড করে দিছি, 30 ফিক্সড, 3,30,000।
3,40,000, 30। ওকে, ফেজার
আসেন ফেজার, ফেজার তো সোনার হরিণ, পাওয়াই যায় না, পাওয়াই যায় না। দেখছেন ভাই আমাদের বাইকগুলো ফ্রেশনেসটা দেখেন না, টায়ার থেকে শুরু করে ভাই,
ভাই, এগুলো দেখার কিচ্ছু নাই। আমি যে বললাম না প্রথমে যে আসলে এরই সোহান ভাইয়ের যে বাইকগুলো আছে এগুলো আসলে দেখানোর কিচ্ছু নাই। মানে আসবেন, আইসা মানে যখন বাইকটার দিকে তাকাবেন মনে হবে যে নতুন একটা বাইকের দিকে তাকাইছেন।
হ্যাঁ মানে টেস্ট ড্রাইভ দিলে মনটা ভরে যাবে, বাইক আর না নিয়ে যাবেন না, মানে আসলে নিতে হবে এরকম একটা ব্যাপার প্রত্যেকটা বাইক। এটা 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2,20,000।
আচ্ছা আমরা একটু এইভাবে ক্যামেরাটা ধরি, একটু দূরে, ভিতরে তো আসতে পারবেন না সালাউদ্দিন ভাই, এই বাইকগুলো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, N160
এটা হচ্ছে N116 carburettor version, যেটা একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো বলতে পারেন, 24-এর বাইক, 8,000 সামথিং ইউজ করা। এটা অন টেস্ট অবস্থায় পাবেন 1,90,000 টাকা ফিক্সড প্রাইস, 1,90,000 টাকা।
1,90,000, মেট্রো প্লাস শুধু 90,
এই যে মেট্রো প্লাস শুধু 90,000 টাকা, শুধু 90,000 টাকা, হাইড্রোলিক করে অন টেস্ট অবস্থা। একটা কম দামি হাঙ্ক আছে, আমি এই ধরনের বাইক খুব একটা রাখি না, এক্সচেঞ্জের জন্য অনেক সময় রাখি, কিন্তু প্রাইস কিন্তু কম আছে, বাইক ফ্রেশ, 1 লাখ টাকা, 95 ফিক্সড।
রাখি না, 1 লাখ টাকা, 95।
হ্যাঁ এই যে এক্সব্লেড 24-এর ABS এবং ডাবল ডিস্ক, সুপার ফ্রেশ, 24-এর গ্রাফিক্স কিন্তু, এটা ম্যাট ব্ল্যাক কিন্তু, 2 লক্ষ টাকা
আচ্ছা, 2 লাখ টাকা,
রেজিস্ট্রেশন করা। এই যে R15 M BS7, এটা হচ্ছে official bike, super fresh condition, এটা সার্ভিস করতে পারবেন ইয়ামাহার থেকে। এটা হচ্ছে 5,20,000 টাকা, BS7 Indian version R15 M।
BS7
হ্যাঁ এখানে একটা হটকেক আছে জিক্সার, সোনার হরিণ তেমন একটা পাওয়া যায় না, 23-এর মডেল, মেবি 12,000-এর মতো চলছে। এটার প্রাইস হচ্ছে 2,30,000 টাকা ফিক্সড প্রাইস।
2,30,000।
হ্যাঁ FI ABS, এটার ব্যাপারে কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা,
এই যে 24-এর একটা R15 V3 on test অবস্থায় 4,35,000 টাকা।
4,35,000,
হ্যাঁ বাইকটা ইউজ করা হয়েছে 7,000 সামথিং, একদম নতুন কন্ডিশন, ফার্স্ট ওনার হতে পারবেন, নিজের নামে নাম্বার করতে পারবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন R15 V3।
নতুনের সাথে কম্পেয়ার করতে পারবে।
আর এখানে R1 এখানে জিক্সার এসএফ আছে 23-এর FI ABS, মাত্র 2,80,000 টাকা, রেজিস্ট্রেশন করা।
জিক্সার আছে 2,80,000।
হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমাদের কোনো বাইক বাজে বাইক নাই, প্রত্যেকটা বাইক আসার সাথে দেখার সাথে সঙ্গে সঙ্গে পছন্দ হবে এবং মানে নিতে মন চাইবে। আর আমরা বাজে বাইক সেল করি না, আমাদের ম্যাক্সিমাম বাইক 23, 24, 25-এর মধ্যে পাবেন।
টাকার সংকট থাকতে পারে, কিন্তু বাইক দেখলে অপছন্দ হবে না।
হ্যাঁ, পছন্দ হবে 100%, আমি চ্যালেঞ্জ করে বললাম। আর এরকম কালেকশন, এত কালেকশন সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ করলাম, কোথাও পাবেন না। এবার ঘুরে দেখতে পারেন। এই তো দেখেন 4B ABS S connect, এটা 24-এর মডেল, 2,35,000 টাকা ফিক্সড প্রাইস, FI ABS কিন্তু এটা, ঠিক আছে।
4B
এই যে 4B আছে 1,90,000 টাকা, ডাবল ডিস্ক এস কানেক্ট ABS 2024-এর বাইক, ঠিক আছে, অন টেস্ট অবস্থায়।
24-এর।
এই যে একটা hot cake, hot cake, hot cake, hot cake. আর এটা হচ্ছে এই যে দেখেন টায়ার রেড মার্ক, এই যে দেখেন, এই যে গোল্ডেন সাসপেনশন। আর এটা কিন্তু official MT-15, official MT-15 version 2, mileage আছে হলো 3881 কিলোমিটার।
আচ্ছা,
বাইকের বয়স হচ্ছে মাত্র 3 মাস, 3 মাস, 2025-এর বাইক।
অনলি 3 মাস,
এটার প্রাইস পড়বে হচ্ছে 4,80,000 টাকা, 4,80,000 টাকা।
4,80,000,
এটা নেবেন আর ব্র্যান্ড নিউ বাইক নেবেন, একই কথা, একই কথা, একই কথা।
একই কথা।
ঠিক আছে। এই যে 4B 1,80,000 টাকা অন টেস্ট অবস্থায়, 1,75,000 fixed.
1,80,000-তে 4B,
হ্যাঁ, ডাবল ডিস্ক এসকানেক্ট ABS।
1,75,000। আরেকটা 4B আছে ভাই, 1,70,000।
হ্যাঁ, এটা আছে 1,70,000, ডাবল ডিস্ক এসকানেক্ট ABS, একেবারে ফ্রেশ।
ওকে,
দেখেন প্রত্যেকটা বাইক নতুনের মতো, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
এদিকে বাইরে দেন।
Please come. 187 kilometre mileage, 187 kilometre চালাইয়া R15M BS7 icon perform 4 সুইজের বাইকটা সেল করে দিছে। এটা কিভাবে পসিবল ভাই?
কিভাবে পসিবল ভাই?
বাইক কেন কিনে কেন বিক্রি করে? আসেন দেখেন, এটা কি আপনি ইউজ বাইক বলতে পারবেন মাইলেজ না দেখলে? এই যে দেখেন তো তিনটে রেড মার্কই আছে, দেখেন 1 2 3 তিনটেই আছে। এই দেখেন মিটারের পলিথিনটা দেখেন তো আপনি, এটা কিন্তু BS7, metre দেখলেই শান্তি।
তিনটে আছে এখানে,
এই দেখেন পলিটা আছে 187 কিলোমিটার, এই ধরনের ফ্রেশ।
মানে মিটার পলিটা এখনো আছে,
আসেন এই যে 400 কিলোমিটার, এই দেখেন অ্যারক্স 400 কিলোমিটার।
মাত্র 400,
এই যে দেখেন চাক্কার রেড মার্ক তিনটাই আছে, 1 2 3, দেখছেন? এই যে 1700 কিলোমিটার সুজুকি SF, এটা হচ্ছে 250 সিসি, হায়ার সিসির ব্লু কালার, 1700 কিলোমিটার।
1700,
মানে নতুনের মতো বাইকগুলো পেতে হলে sohan bike থেকে বেছে নিতে হবে। এই যে রেড মার্ক সব আছে, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। আসেন। সো অফিসিয়াল R15M BS7 বাংলাদেশের যে কোনো জায়গার থেকে সার্ভিস করাতে পারবেন। আর এটা choklet biker তরু সাহেবের বাইক। সো এটার প্রাইস হচ্ছে 5,20,000 টাকা। আসলে আর একটু কম রাখবো ইনশাল্লাহ। এছাড়া এই যে দেখেন হটকেক BS7 B4 BS7, দেখেন তো এটা বোঝার কোনো উপায় আছে যে বাইকটা ইউজ বাইক?
BS7,
কিভাবে বুঝবেন? টায়ার রেড মার্ক এগুলো থাকবে। এই যে দেখেন একটা দুইটা, মানে অন টেস্ট অবস্থায় আছে, ফার্স্ট ওনার হতে পারবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন, যে নিবে তার নামে নাম্বার করে দেবো, কোনো দামাদামি নাই। 5 লক্ষ টাকা, 5 টাকাও কম নাই, 5 টাকাও কম নাই।
5 লাখ টাকা, 5 টাকা কম হবে না।
2024-এর ম্যানুফ্যাকচার, 25-এর পারচেজ ডেট এই বাইকের।
অ্যাভেঞ্জার দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন MT-15 hotcake, মানে কি সব বাইক এগুলো ভাই।
MT-15
দেখেন এই যে স্টিকারটা পর্যন্ত কেবল উঠছে, এই যে দেখছেন, এই যে স্টিকার, এটা মাইলেজ কত জানেন? মাত্র 2900 কিলোমিটার।
অনলি 2900,
2024-এর মডেল, 25-এর পারচেজ ডেট, মানে ম্যানুফ্যাকচার 2024। এই যে টায়ার মার্ক দেখেন ভাই, এই যে দেখেন, দেখেন তো মানে কি সব চকচকে বাইক, মনস্টার, আবার BS7, BS7 কিন্তু এটা 25-এর বাইক।
choco choco
এই সব বাইকই কালেকশন করি বন্ধুরা। আসো, প্রাইস যেটাই হোক বাইক অপছন্দ হবে না। 4,80,000 টাকা, 80,000 টাকা নতুন প্রাইস, এখন পেপার সহ প্রায় 5,45,000 টাকা।
4 লাখ 80।
আর এটার সাথে নতুন কম্পেয়ার করা যাবে, কোনো আলাদা কিছু নাই, শুধু অল্প কিছু চলছে।
আচ্ছা,
এই যে জিক্সার দেখেন 2,25,000 টাকা, এফআই ডিক্স।
2 লাখ 25,
অনেকে এসে মনে করবে নতুন বাইক নাকি এটা,
কিন্তু নতুনের মতো।
নতুনের মতো। এই যে দেখেন বাংলাদেশের মধ্যে সেরা ক্রুজার বাইক নিঃসন্দেহে, রাজা বাদশাদের বাইক, প্রিমিয়াম ক্রুজার বাইক, মানে যেমন লুক তেমন কমফোর্ট, তেমন স্পিড, তেমন ব্র্যান্ড, এবং প্রাইসটাও কিন্তু ক্রুজার বাইক হিসাবে খুবই কম, 2,10,000 টাকা।
2 লাখ 10,
2,10,000, নতুন প্রাইস প্রায় 3.5 লক্ষ টাকা পেপার সহ, আর এখন মার্কেটে নাই। আর এই বাইকগুলো এই যে কালোটা দুইটাই আছে কিন্তু, যেটা তার পছন্দ হয়, এটা 2,10,000 আর এটা হচ্ছে 2,40,000, 2,10,000, 2,40,000।
2 লাখ 40।
এবং বাইকগুলো কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে। বাইক আসার সাথে সাথে টেস্ট ড্রাইভ দিবেন, দেখবেন, যাচাই করে বুঝে তারপরে নেবেন। প্রত্যেকটা বাইকেরই 1 থেকে 2 দিনের আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে দেবো, কোনো প্রবলেম পাইলে রিপ্লেস করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
একদিন বা 2 দিনের গ্যারান্টি দিয়ে দেবো, কোনো প্রবলেম পাবেন না, কারণ কোনো প্রবলেমের গাড়ি আমরা সেল করি না, কারণ আমাদের বাইকে তো সব নতুনের মতো। আরে ভাই, নতুনের মতো বাইক কি একদিন দুই দিন গ্যারান্টি কি, 2-4 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর কি হয় বাইকের? এই যে দেখেন অ্যাভেঞ্জার 2,15,000 টাকা ABS, এবং সব থেকে ফ্রেশ একটা অ্যাভেঞ্জার বাইক আমাদের স্টকে।
অ্যাভেঞ্জার
সো ফ্রেন্ডস, একটা সত্য কথা জানতে চাচ্ছি আপনাদের থেকে, আমাদের এই কালেকশন, এই ভরপুর কালেকশন, এই প্রিমিয়াম কালেকশন, এক্সপেন্সিভ কালেকশন, সব থেকে বেস্ট মানের কালেকশন, 23, 24, 25-এর কালেকশন, অল্প চড়া বাইকের কালেকশন আপনাদের কেমন লাগলো সত্য কমেন্ট করবেন। অ্যান্ড আমাদের ডিসপ্লে সেন্টারে যে বাইকগুলো আছে সেই বাইকগুলো কেমন হবে সেটা একটু আন্দাজ করুন। এখন চলে আসলাম সোহান বাইকসের ডিসপ্লে সেন্টারে। সো এখানে শুধু ইউজ নাই, ব্র্যান্ড নিউ বাইকও পেয়ে যাবেন। আর আমরা যে বাইকগুলো মূলত ইম্পোর্ট করে থাকি সেই ইম্পোর্টের কিন্তু হচ্ছে R15M carbon silver, R15M BS7 silver, R15 B4 blue, রেজেটার, তারপরে যে আমরা লিফান কেপিআর যেটা আমরা মূলত ডিলারশিপ নিয়ে ব্যবসা করতেছি সেটা আছে জিরো মাইলেজের, এই যে জিরো মাইলেজের রয়্যাল এনফিল্ড আছে। আর চমক হচ্ছে এখানেই যে জিরো মাইলেজ রয়্যাল এনফিল্ড নিলে আপনাকে বুকিং দিতে হবে, 1 মাস 1.5 মাস পরে আপনাকে দিবে। আর আপনারা কিন্তু sohan bikes থেকে নিলে সঙ্গে সঙ্গে এখনই পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এখন নিয়ে চালাইতে পারবেন।
মানে এখন নিয়ে এখনই চালাতে পারবে।
আর 7,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে, তার মানে হচ্ছে 4,47,000 টাকা নতুন প্রাইস। আমরা আরও 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 4,40,000 টাকা ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের রয়্যাল এনফিল্ড ইনস্ট্যান্ট দিচ্ছি, নো বুকিং, সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন।
রয়্যাল এনফিল্ড। আচ্ছা
Even R15 V4 Indian white colour আছে BS7। আমরা যে বাইকগুলো মূলত ইম্পোর্ট করি সব ধরনের ইন্ডিয়ান বাইক আমাদের কাছে আছে। বাইক এক্সচেঞ্জ করলে 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন। আপনার ইউজ বাইকটা দিয়ে ব্র্যান্ড নিউ বাইকের সাথে এক্সচেঞ্জ করলে 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন। আর ইউজ বাইক দিয়ে ইউজ বাইক নিলে 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা,
এই অফারটা কিন্তু জুলাই মাস, পুরা জুলাই মাসটা এই অফারটা আপনারা পাবেন, যে ইউজ বাইক দিয়ে ইউজ বাইক নিলে 5,000 ক্যাশব্যাক, ইউজ বাইক দিয়ে ব্র্যান্ড নিউ বাইক নিলে 10,000 টাকা ক্যাশব্যাক। আসেন ইউজ বাইকের মধ্যে এই যে আরও একটা MT15 BS7 আছে, এটা হচ্ছে 23-এর মডেল, 12,000 সামথিং ইউজ করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে 3,95,000 টাকা দাম, 3,95,000 হচ্ছে BS7 unofficial.
3,95,000,
এই যে আরও একটা R15 Indonesian M, দেখেন ইন্দোনেশিয়ান এম তো আসলে 7,50,000 পেপার সহ প্রায় এখন। সো আমরা কিন্তু এটা সেল করতেছি 6,10,000 টাকা, প্রায় 1.5 লক্ষ টাকা কম।
1.5 লক্ষ টাকা কম,
হ্যাঁ, বাইক কিন্তু 24-এর মডেল, চলছে হচ্ছে 7,000 সামথিং। হ্যাঁ, এখানে এক্সএসআর আরও একটা আছে, ওখানে লালটা ছিল, এখানে কালোটা।
7,000 সামথিং,
এটার প্রাইস হচ্ছে 4,15,000 টাকা।
4,15,000,
হ্যাঁ, 23-এর বাইক, বাইকটা ইউজ করা হয়েছে 11,000 কিলোমিটার প্লাস। আচ্ছা, এখানে 4B রয়েছে, দেখেন কত চকচক একটা 4B। অনেকে এসে বলে এটা কি নতুন বাইক নাকি, মানে নতুনের থেকেও বেশি চকচকে, এটা ফিজিক্যালি না আসলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে 10 বছরের পেপার সহ 24-এর bike, double disc, S connect ABS। এটার প্রাইস হচ্ছে 2,15,000 টাকা। হ্যাঁ, একদম নতুন কন্ডিশন।
2,15,000। মানে নতুন যারা কিনবেন তারা নেবেন এটা।
হ্যাঁ, এই যে নতুনের মতো আরও একটা আছে, এই যে FI ABS, একদম লেটেস্টটা, super fresh brand new condition. এটার প্রাইস হচ্ছে 2,45,000 টাকা ফিক্সড প্রাইস। এটা কিন্তু 25-এর, হ্যাঁ 25-এর।
25-এর
এটা 24-এর আর একটা আছে, এটা আমাদের ওয়্যার হাউসে আছে। এখানে একটা ফেজার আছে, ফেজার হচ্ছে এটার প্রাইস হচ্ছে 2,20,000 টাকা, 2023-এর বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন।
23-এর বাইক,
এখানে কিন্তু একটা হাঙ্ক আছে মাত্র 1,40,000 টাকা, ABS এবং ডাবল ডিস্ক, হ্যাঁ 40,000 টাকা।
ABS এবং ডাবল ডিস্ক 1,40,000,
এখানে একটা জিক্সার আছে অনটেস্ট অবস্থায় 1,65,000 টাকা, 23-এর বাইক, 24-এর পারচেজ ডেট। একটা হর্নেট রয়েছে 2022-এর বাইক, এটা হচ্ছে 1,55,000 টাকা, double disc.
1,55,000 টাকা।
So used bike না, ব্র্যান্ড নিউ বাইক, যেটাই চান পেয়ে যাচ্ছেন একই প্ল্যাটফর্মে। সো আপনার পছন্দের বেস্ট ইউজ বাইকটা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ এবং ব্র্যান্ড নিউ বাইক নতুন ক্রয় করলে অথবা এক্সচেঞ্জ করলে বাংলাদেশের মধ্যে বেস্ট এবং মোস্ট পপুলার ইউজ বাইকের শোরুম এবং ব্র্যান্ড নিউ বাইকের শোরুম sohan bikes এ চলে আসুন। সো আমাদের লোকেশনটা আবার আমি বলে দিচ্ছি, ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এবং ফ্রেশ মানের বাইক থাকে, আপনাদের মন উপযোগী বাইক যদি থেকে থাকে, অবশ্যই লাইভটা শেয়ার করে আমাদের সাথে রাখবেন। ইভেন sohan bike ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, এটা আমাদের নিজস্ব page, biker Salauddin page follow দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।